এইটা হচ্ছে আমাদের কাচারিঘাটের মা সিদ্ধেশ্বরী মা। সিদ্ধেশ্বরী মা বহুত পুরনো, আমার জন্মের পর থেকে তো দেখে যাচ্ছি, এবার জানি না কত পুরনো। চলে এসেছি এবার মেলার ভেতরে। মেলাটা হচ্ছে কিসের মেলা তোমরা কি জানো? হয়তো অনেকেই জানে না। এটা আমাদের কাছারিঘাটে প্রত্যেক বছরে, এটা বহু পুরনো পুজো, গণেশ জননীর মেলা। দুর্গার কোলে এটা হচ্ছে তোমার গণেশের পুজো। এখন তোমার আরতি হচ্ছে। এই দেখো ভীষণ ভিড়, ভীষণ ভিড়, প্রচুর গরম, আর ওখানে আর দাঁড়াতে পারছি না, তাই একটু মেলার দিকে আসছি। এই দেখো দূর থেকেই তোমাদেরকে ঠাকুরটা দেখাচ্ছি, হয়তো তোমরা ভালো করে বুঝতে পারবে না। দিয়ে এবার মেলা ঘুরতে চলে এসেছি। ওখানটা ভীষণ ভিড় হয়েছে, এত গরম দেখেছো, সবাই হাওয়া খাচ্ছে, মানে এতটাই গরম, কেননা জায়গাটা তো ছোট খুব, ওর জন্য মেলাটা প্রচুর মেলা বসেছে। দেখো মেলায় ভীষণ ভিড় হয়েছে, ভীষণ ভিড়, সবাই মিলে এখন মেলা ঘুরছি, সব দোকানে দোকানে ঘুরছি, এই দোকান ওই দোকান খালি এই করছি, দেখছি। এই ব্যাগ ঝুড়ি সব বসেছে, কিন্তু আমার আর ভাল লাগছে না। আমি চলে গেছি পাশে কাছারিঘাটের শিব মন্দিরে। এটা হচ্ছে এটাও আমাদের বহু পুরনো শিব মন্দির। এই দেখো, কিন্তু এটা পেছন বলে তোমাদেরকে আমি সামনে দেখাচ্ছি। এই বাইরে দিয়ে গিয়ে ঘুরে আবার গিয়ে তাকে বাবার সামনেটা তোমাকে দেখাতে হবে, ওটা বাবার পেছন। আর এই যে এটা হচ্ছে বাবার সামনে। কেননা সবাই গঙ্গা থেকে স্নান করে গিয়ে চলে এসেছি ঘুগনি খেতে। এই যে এই ঘুগনি দাদাই আমাকে বলেছিল এখানে 23 তারিখ থেকে মেলা হবে। আমি, মেয়ে, নাতনি, কিন্তু দেখছি ঘুগনিটাও তোমার গরম। ঘুগনি খেয়ে চলে এসেছি একটু গঙ্গার হাওয়া খেতে, কারণ এটা তো খুব গঙ্গার পাড়েতেই হয়। তাই সিঁড়িতে বসে এখন একটু, এই দেখো কত লোকজন সব বসে। এটা হচ্ছে ওপার, গঙ্গার ওপারটা কত সুন্দর লাগছে দেখতে। কিছু পুলিশও গার্ড ছিল। দেখো আর গরমে ভাল লাগছে না। মেয়েকে বলছি চল বাড়ি চল, বাড়ি চল। তাই এবার বাড়ির পথে রওনা দেবো। আবার পরের ভিডিও।